চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, এফারাফিউয়া দেখি আমরা হাত তুলে আল্লাহ দরবারে মোনাজাত করি, অবশ্যই ভালো ভালো ভালো, কিন্তু আমাদের পীর মাসেরা শিক্ষা দিয়েছে, তোমরা যখন মোনাজাত করবে তোমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় পরিবার পরিজন পরিজন যারা বিদায় নিয়েছে প্রত্যেকের নাম ধরে তোমরা মোনাজাত করো। কিন্তু অনেকে বলবে হুজুর মক্কা শরীফে আমি এত বছর গাড়ি চালিয়েছি, মদিনা শরীফে আমি এত বছর গাড়ি চালিয়েছি, কিন্তু মক্কার মদিনা শরীফে আমি তো দেখলাম না যারা 14 গোষ্ঠীর নাম ধরে মোনাজাত করে। শুধু আমাদের ইন্ডিয়াতে দেখলাম, বাংলাদেশে দেখলাম, কিংবা পাকিস্তানে দেখলাম, এরা যখন ফারা পিওইয়া দেখি হাত তুলে মোনাজাত করে, এরা তো 14 গোষ্ঠীর নাম ধরে মোনাজাত করে। হুজুর বিষয়টা আমি বুঝতে পারলাম না। আমি চট করে একটা তাদের কথা বলবো বাবা, আমাদের কাছে দলিল মক্কা মদিনা নয়, আমাদের কাছে দলিল হলো কোরআন আর হাদিস, ইজমা আর কিয়াস, এটাই আমাদের কাছে সব দেখা যায় দলিল হয়ে দাঁড়িয়ে যাবে। চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আল্লাহ নবী বলেছেন তিনটে কাজে তোমরা দেরি করবে না। এক নাম্বার হলো বালকমিও সাল্লো না, নামাজের যখন সময় হয়ে যাবে তোমরা তাড়াতাড়ি নামাজের জন্য প্রস্তুতি নাও। দ্বিতীয় নাম্বার নবী বললেন আন্নাল মারআতা ইজা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে তাড়াতাড়ি তার বিবাহের ব্যবস্থা করে দাও। নবী আমার তৃতীয় নম্বরে বললেন অমাইয়িতিনা, কোন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তার জানাজা দাফন কাফনের জন্য তোমরা তাড়াতাড়ি ব্যস্ততা হয়ে পড়ো। তাহলে এখানে নামাজের কথা আমি রেখে দিলাম, বিবাহের কথা আমি রেখে দিলাম। কোন ব্যক্তি যদি ইন্তেকাল হয়ে যায় তাড়াতাড়ি তাকে দাফন কাফন করতে হবে, এটা নবী পাকের হাদিস। এক সময় নবী আমার একটা মাইয়েতের জানাজা পড়ার জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। বিষয়টা ছিল কি, আমরা 14 গোষ্ঠীর নাম ধরে মোনাজাত করি, তাদের নামে সওয়াব পৌঁছায়। এটা যদি নবী আমার যদি করে থাকেন তাহলে আমাদের করাটা ঠিক, নবী যদি না করেন আমাদের করাটা এটা ভুল হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ নবী জানাজা মাইয়েতের পাশে দাঁড়ালেন, ইলা শামাতে উদুনাইহি, তিনি একটা বার তাকবীরের মতো হাত হারে বা বাঁধলেন, বাঁধার পর দেখা যায় সানা পাঠ করলেন, এমন করে দরুদ দোয়া তিনি পড়তে পড়তে একটা দোয়া বললেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আমার আল্লাহ জিজ্ঞাসা করলেন, ও আমার হাবিব, তুমি যে ক্ষমা চাইছো আমি আল্লাহ ক্ষমা করব, এটা হতে পারে না। আমার নবী জিজ্ঞাসা করলেন কেন? আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, পৃথিবীর জমিনে তুমি দোয়া চাইবে আমি আল্লাহ ক্ষমা করে দেবো, হতে পারে না। পৃথিবীর জমিনে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবির, ইসাই, গুজরাটি, মারাঠি, কোচবিহারি, বিহারি, বাঙালি, কোটি কোটি মানুষেরা বসবাস করে। তুমি ক্ষমা চাইবে আমি ক্ষমা করব, না না, এটা হতে পারে না। ইসমু, তুমি তাদের নাম বলো যারা তোমাকে ভালোবাসে, অতএব তুমি যাদেরকে ভালোবাসো।
আর একটু জোরে হবে। আমরা যখন মোনাজাত করি, আমাদের দাদুরা, আপনার দাদুকে আপনি চোখে দেখেন, কিন্তু আপনার দাদু আপনার ভালোবাসার সুযোগ পায়নি, চোখে দেখেননি মানে আপনার না আসার আগে চলে গেছে, কিন্তু আপনি তাদের দাদুকে ভালোবাসেন না বাসেন না? বাসেন। কিন্তু যারা আমাদের ভালোবাসে, আমরা যাদের ভালোবাসি, তাদের জন্য দোয়া করার কথা কে বলেছেন? খোদ আল্লাহ। আর একটু জোরে বলে। আল্লাহ নবী দোয়া চাইছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। হাবিব আমি ক্ষমা করব তোমার যারা ভালোবাসে, অতএব তুমি যাদেরকে ভালোবাসো আর তুমি তাদেরকে ইসমু, তুমি তাদেরকে একটা বার নাম বলো। আমরা যেমন দাদা দাদি নানা নানি মা বাপ বোন ভাই ধরে যেমন আমরা দোয়া চাই, নবীকে শিক্ষা দিচ্ছি আমার আল্লাহ। ও বাবাজিরা, আল্লাহ নবীকে শিক্ষা দিচ্ছেন, হাবিব তুমি নাম ধরে দোয়া চাও। আল্লাহ নবী বললেন, আল্লাহ আমি যদি নাম ধরে দোয়া চাই আপনি কি ক্ষমা করে দেবেন? আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, না আম না আম নাম, হ্যাঁ হ্যাঁ আমি ক্ষমা করে দেব। নবী এবার নাম ধরে দোয়া চাওয়া শুরু করলেন, আল্লাহ হুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ বলো ইসমু, তুমি নাম বলো। আমার নবী আমার নাম বললেন, হাইয়ে না, আল্লাহ যারা আমাকে মেনে হায়াতে আছে আল্লাহ তাদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। নবী আমার পরে দোয়া চাইছেন, অমাইয়েতে না, আল্লাহ যারা মৃত্যুবরণ করেছে আমাকে মেনে আল্লাহ এদেরকে ক্ষমা করো। আমার আল্লাহ বললেন আমি ক্ষমা করে দিলাম। অশাহিদিনা, যারা এখানে হাজির হয়েছে কিংবা যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে গেছে আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ বললেন আমি ক্ষমা করে দিলাম। অগইবিনা, আমার বয়স দেখা যায় 37 38, কিন্তু আমার বয়সে আসার আগে দুনিয়াতে জন্ম হওয়ার পূর্বে আমার চোখের আড়ালে অগইবিনা, আমার চোখের আড়ালে যারা বিদায় নিয়েছে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অসাগিরিনা, যেসব মায়েদের গর্ভে অল্প দিনের বাচ্চা এসে মৃত্যুবরণ করেছে আল্লাহ ওদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অকাবিরিনা, আল্লাহ যারা বয়স্ক ব্যক্তি মারা গেছে আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ বললেন আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ জাকারিনা ও উনসানা, আমার নবী আবার পরে দোয়া করলেন, আল্লাহ যত আমাদের মা চাচি আম্মা জান খালা ফুফু ভাগ্নি আছে এদেরকে আপনি মাফ করে দাও। আমার আল্লাহ বললেন আমি মাফ করে দিলাম। আল্লাহ নবী পরে দোয়া করলেন, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম, দুনিয়াতে যারা ইসলাম ঈমান নিয়ে বেঁচে আছে আল্লাহ এরা ক্ষমা চাইলে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। ওমান তাহু, যারা মারা গেছে শুধু মারা গেলে হবে না, ফাতাফাহু আলাল ঈমান, যারা ঈমান নিয়ে মারা গেছে আল্লাহ এদেরকে আপনি ক্ষমা করে দাও। আমার আল্লাহ বলছে চাইলে আমি ক্ষমা করে দিলাম। তাহলে নবী শুধু বলছিল ক্ষমা করো, আল্লাহ বলছে চলবে না, ইসমু তুমি নাম বলো। নবী নাম ধরে ধরে ক্ষমা চেয়েছে। ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের শিক্ষা দিয়েছে, তোমরা যখন ফারাফি হইয়া দেহে হাত তুলে মোনাজাত করবে, তোমাদের বাপ দাদা নানা নানি তাদেরকে নাম ধরে তোমরা ক্ষমা চাও। তাহলে নবী যেভাবে দোয়া করেছে আমাদেরকেও সেইভাবে দোয়া করেছে। তাই তামাম বাংলা আসাম ঘুরে হাওড়া, হুগলি, মেদিনীপুর, 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, দিনাজপুর, আহমেদাবাদ, নাগপুর, কানপুর, শিলচর, গুয়াহাটি, তেজপুর, তামাম জায়গা ঘুরে ঘুরে একটাই কথা বারবার করে বলি, আল্লাহর ইবাদত, নবীর মহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাবের খেদমত, মাজার জিয়ারাত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? তাহলে আমরা যে কাজগুলো করি এ কাজগুলোর পক্ষে সপক্ষে দলিল আছে না নাই? আছে। তবে আগেরটা বললাম যেন টেনশন করো না যে সেজদা দেওয়ার সময় কবলে নাক যাবে, ভাই এগুলো কেতাবে আছে, কিন্তু দাদাপীর রহমতুল্লাহ আলাইহি বলেছে, সেইটা আমি আপনাদেরকে তুলে ধরলাম যাতে ফেতনায় ফাসাদে না পড়ি। তার জন্য বইয়ের দামও বলেছি, কালারও বলেছি, পৃষ্ঠার নাম্বারটাও বলেছি, তাই না? যাতে আমিও টেনশনে পড়বো না আর আপনিও চিন্তিত হবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে আর এটা তকবীর দেওয়া যায় না, আর তকবীর, আর এটা জোরে হবে না, না রে তকবীর, আর এটা জোরে বলেন না রে তকবীর। তকবীর হচ্ছে না, পিছন দিয়ে ছেলের তকবীর দিতে হবে। নারে তাকবীর। তকবীর হয় না একদম, একদম। এই তকবীর বলে ভাই একটু ছেলেরা একটু গুটকা, হরিকতি, আমলকি, বড়া, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মোসাফির, দিলবার, একটু চুটকি, রজনীগন্ধা খাও, একটু অল্প খাও, আমি তো আবার তকবির জোর হবে না, বুঝলেন না? আর একটু তকবির দেই, নারে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ। এখান থেকে মদিনা শরীফ কম বেশি ৮,৫০০ কিলোমিটার, কম বেশি ৮,৫০০ কিলোমিটার রাস্তা। হাজী সাহেব ছিল না এখানে? হ্যাঁ, হাজী সাহেব ছিল, আলহামদুলিল্লাহ ভালো। নামাজের কথা যখন শেষ করে দিই, ছোট করে একটুখানি বলে দেই, হাজী সাহেব আছে, নামাজ পড়েছিল, আলহামদুলিল্লাহ ভালো। মক্কা শরীফে এক রাকাত নামাজ পড়লে কত রাকাতে সওয়াব জানেন তো? একটু জোরে বলেন। 1 লক্ষ রাকাতে সওয়াব। মদিনা শরীফে এক রাকাতে 50,000 রাকাতের, প্যালেস্তাইন মসজিদ লাগছে মানে ফিলিস্তিনে সেই মসজিদে নামাজ পড়লে এক রাকাতে 25,000 রাকাতের সওয়াব। তাহলে মক্কার লোক মদিনার লোক যদি ওরা 5 বছর নামাজ পড়ে, আর আমরা এই এলাকার লোক যদি 50 বছর নামাজ পড়ি, ধারে বাড়ি যেতে পারবো?
তাও পারবো না, তাও আমরা পারবো না। তবে এতটুকু আমি আপনাদের ছোট করে বলছি, নামাজের সম্পর্কে বলছিলাম, মক্কা শরীফে যারা হজ করতে চলে গেছে, এক রেখাতে 1 লক্ষ রেখাতে সোয়াব পাবে, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু মক্কা শরীফে যখন চলে যাচ্ছে, ওনারা যখন আরাফাতের ময়দানে চলে যায়, আরাফাতের ময়দানে ওখানে গিয়ে মাগরিবের নামাজটা কাজা করে। কি নামাজ? মাগরিবের নামাজটা কাজা করে নেয়। সেখানে নামাজ নবীর প্রতি নাজিল হয়েছে, এই নবী নামাজ নিয়ে এসছে, আর সেই জায়গায় মাগরিবের নামাজটা কাজা করা হয়। মাগরিবের নামাজটা কেন কাজা করা হয়? নবী ওখানে কাজা করেছিল, পড়েননি। পৃথিবীর বান্দাদের, উম্মাদদের আল্লাহ ওখানে আইন জারি করে দিয়েছে, তোমাদের এখানে নামাজ কাজা করতে হবে। তাহলে নবী পড়েনি, ওখানেও আমাদের পড়া যাবে না। তাহলে নামাজটা হলো কার? আল্লাহর। আর নামাজ পড়েনি কে? নবী। আর ওই নিয়মটা আল্লাহ ভালোবেসে পছন্দ করে আমাদেরকে পড়তে বারণ করে দিয়েছে, বরং কাজা করা ওখানে ওয়াজিব করে দেওয়া হয়েছে। কাজা করাটা, হজের গাইড বইটা দেখে নেবেন, কাজা করাটা ওয়াজিব করে দেওয়া হয়েছে। তাহলে যারা বলে যে নামাজ পড়তে গেলে কোরআন ছাড়া নামাজ না, নবীর বিশাল আল্লাহর বিশাল মহব্বত করতে চাচ্ছিল, কিন্তু হিসাব করে দেখো নবী নামাজ কাজা করেছে, হাজী সাহেবরাও নামাজ কাজা করেছে। কেন? নবী যেদিকে হাজী সাহেবরা সেদিকে, নবী যেদিকে আমার আল্লাহও সেই দিকে। বলে সুবহানাল্লাহ।